হ্যালো বন্ধুরা, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি। আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাইস। বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসবে। আজকে যে ফ্রেঞ্চ ফ্রাইসটা আপনাদেরকে করে দেখাবো সেটা একদম অন্য ফ্রেঞ্চ ফ্রাইস থেকে একদম আলাদা। আলু দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইসটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাইরের ফ্রেঞ্চ ফ্রাইসটা আর খেতে একদমই আপনাদের ভালো লাগবে না। তাহলে বন্ধুরা, এবার রেসিপিতে চলে আসি। বাচ্চাদের খেতে খুব ভালো লাগবে এবং বিকালে জলখাবারে বা বাচ্চাদের টিফিনেও এরকম চটজলদি রেসিপিটা করে আপনারা দিতে পারেন। কড়া বসিয়ে দিয়েছি আমি একটা। এবার এর মধ্যে জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণে দিতে হবে আলুগুলো সিদ্ধ করার জন্য। এবার আলুগুলো কেটে রেখেছি আমি দু অর্ধেক করে, এগুলো এবার দিয়ে দেব। ভালো করে সিদ্ধ করে নেব আলুগুলো। আলুগুলো পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হলে আলুটা ছাড়িয়ে নেব। আলুটা একটু দেখবেন, যদি সিদ্ধ না হয় তাহলে একটু বেশি সময় ধরে আলুটা ভালোভাবে সিদ্ধ করে নেবেন। না সিদ্ধ হলে আলুটা গোটা গোটা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আলুগুলো একটা জলের মধ্যে নিয়ে নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে। এবার আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে রেখে দেব। সব আলুগুলোকে এভাবে ছাড়িয়ে নেব। সব আলুকে আমি একটা পাত্রে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো কুড়ে নেব। বন্ধুরা, এবার আলুগুলোকে আমি এভাবে গ্রেট করে নেব। আলুগুলো হাতে মেখেও নেওয়া যায়, কিন্তু আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো দলা থাকবে না, আলুগুলো খেতে খুব ভালো হবে। সব আলুগুলোকে এবার আমি এভাবে গ্রেট করে নেব।
সব আলুগুলোকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরও দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো অরিগানো, হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, 4 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এর মধ্যে। সবগুলোকে ভালোভাবে মেখে নেব। পুরো আলুটা মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম একটা ডোয়ের আকারে হয়েছে। এবারে হাতে অল্প করে করে তেল নিয়ে আমি এবার একটা শেপ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো বানিয়ে নেব। আমি হাতে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার নিয়ে নেব, পরিমাণ মতো নিয়ে নেব। নিয়ে এটা একটা আলাদা শেপ করে নেব। তার আগে বলি, আপনারা যে ওপর শেপটা নেবেন সেখানে একটুখানি তেল ব্রাশ করে নেবেন, না হলে লেগে যাবে। এভাবে হালকা হালকা করে শেপ দিয়ে আপনারা এই ফ্রেঞ্চ ফ্রাইসটা বানিয়ে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নেবেন, যেরকম আপনাদের পছন্দ করে আপনাদের বাচ্চারা সেরকমভাবে শেপ দিয়ে নেবেন। আমি এরকম শেপটা দিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি অনেকগুলো এভাবে রেডি করে নিয়েছি। আর ওদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। এবার এগুলো আমি ফ্রাই করে নেব। তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক একটা করে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো দিয়ে দেবো। ভালোভাবে ফ্রাই করে নেব এপিট ওপিট। আমার একদিকটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে নেব। এগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ফ্রাই করে নিয়েছি। বন্ধুরা, কতটা ক্রিস্পি হয়েছে তোমরা বুঝতেই পারবে। বাচ্চাদের খেতে খুব ভালো লাগবে এবং বিকালে জলখাবারে বা বাচ্চাদের টিফিনেও এরকম চটজলদি রেসিপিটা করে আপনারা দিতে পারেন। বন্ধুরা, তাহলে আজ আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।